হ্যালো বন্ধুরা, সকাল সকাল রেডি হয়ে গেছি, ঘুরতে যাব। তো নিজেও জানি না কোথায় যাব। তাও কাল রাতে এসেই ওর বাবা বলল ঘুরতে নিয়ে যাবে, তো সকাল সকাল তৈরি হয়ে থাকবে। তো আমি বললাম কোথায় যাবে? তো বলল সেটা বলা যাবে না, তৈরি হয়ে যাবে সকাল সকাল। তো আমার ছেলে শুনে সেই আনন্দ, রাতে ঠিক করে ঘুমোয়নি, খাওয়া দাওয়াও ঠিক মতো করেনি, সেই ভোরবেলা উঠে পড়েছে ঘুরতে যাবে বলে। তারপরে তো সকাল সকাল সব কিছু কাজ টাজ সেরে ছেলেকেও রেডি করিয়ে দিলাম, আমিও ঝটপট করে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি টোটো করে। তো টোটো করে কিন্তু জলপাইগুড়ি টাউন স্টেশনে কিন্তু চলে এলাম। টাউন স্টেশনে এসে দেখলাম প্রচণ্ড লাইন টিকিট কাউন্টারে। তা আমি বললাম প্রচণ্ড লাইন পড়েছে। তো বলল অনলাইনেই টিকিট কেটে নিয়েছি আমি। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তো আমাদের কিন্তু ট্রেন চলে এলো। তো এখন আমরা ট্রেনে উঠব। তো ভাবছি জায়গা পাবো কি পাবো না। তো ওর বাবা বলল জায়গা পাওয়া যাবে। তারপরে সত্যি সত্যি জায়গা কিন্তু পেয়ে গেলাম। আর ভালোও লাগছিল, কেননা একটু ফাঁকা ফাঁকা, একটু বসে আরাম করে যাওয়াটাই কিন্তু ভালো লাগে। তো কথা বলতে বলতে কিন্তু শিলিগুড়িতে কিন্তু পৌঁছে গেলাম। তো শিলিগুড়িতে এসে বললাম কোথায় যাবে? বললো চলো না। তো সিঁড়ি দিয়ে উঠছি আর বলছি কোথায় যে যাবে আমাকে কিচ্ছু বলছে না। তারপরে দেখলাম অটোতে উঠলো। তো আমিও উঠে পড়লাম। তো আমাকেও বললো উঠে পড়ো ঝটপট। তো আমি বললাম কোথায় যাবে? বলল জংশন। তা আমি বললাম ও আচ্ছা জংশন, ঠিক আছে। বলে জংশনে গিয়ে তারপরে তোমাকে নিয়ে লাটাগুড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো আমি বললাম তাই নাকি, ও এটা হচ্ছে প্ল্যান ছিল তোমার? বলে যে হ্যাঁ। ভালো কথা। আমিও শুনে খুব আনন্দ হলাম যে লাটাগুড়ি যাব, জঙ্গল দিয়ে দুদিকেই কিন্তু ফরেস্ট, তো কিছু যদি দেখা যায়। তো ট্রেনে উঠে এদিক ওদিক তাকাচ্ছি, আর ট্রেনটাও বেশ ফাঁকাই ছিল, লোকজন বেশি একটা ছিল না, জ্যাম ছিল না। তো আমি এদিক ওদিক দুপাশেই তাকাতে তাকাতে গেলাম, দেখি কোনো কিছুই দেখতে পাইনি। অবশেষে একটা ময়ূর দেখেছি, খুব সুন্দর লাগছিল আর খুব ভালোও লাগছিল। প্রাকৃতিক দৃশ্য, চারিদিকে পাহাড়, মাঝখান দিয়ে দুপাশে জঙ্গল, নদী, খুব আনন্দ লাগছিল। তো অনেক কিছু ভিডিওতে নিতে পারিনি, কারণ এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে।
তো অনেকটাই আমি কিন্তু কেটে দিয়েছি, তো আর বেশি কাটতে পারিনি। তোমরা একটু কষ্ট করে ভিডিওটা দেখে নিও, কারণ তোমাদের আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো গল্প করতে করতে দুপাশে দেখতে দেখতে চলে এলাম কিন্তু লাটাগুড়ি। লাটাগুড়িতে নেমে বলল, মা মিষ্টান্ন ভাণ্ডারে চলো মিষ্টি খেয়ে নাও। তো এখানে সবই ফ্রেশ মিষ্টি, তো বড় বড় ল্যাংচা। তো আমি বললাম ল্যাংচাই খাবো একটা। আমার বর মিষ্টি খেতে বেশি একটা ভালোবাসে না, আমার ছেলেও খুব একটা বেশি ভালোবাসে না, তো আমিই খেলাম। আর দেখেছো কত বড় বড় চমচম। তো মিষ্টি খেয়ে কিন্তু চলে যাব কিন্তু দাদা বৌদির হোটেলে। তো সেখানে বলে রান্নাবান্না খুব ভালোই হয়, খুবই খাবার দাবারগুলো খুব ফ্রেশই থাকে। তো সেখানে গিয়ে দেখব কি কি ওর বাবা আইটেম নিচ্ছে। তো আমাকে বলল খাসির মাংস এখানে খুব ভালো করে, সেটাই নেব, মাছ নেব আর ডাল সবজি যা আছে তাই নেব। তো ওখান থেকে খেয়ে দিয়ে কিন্তু আমরা কিন্তু জলপাইগুড়ির উদ্দেশ্যে একদম বাড়ি চলে যাব। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে বলো। তো টাটা।